একটা পর্যন্ত
না, দুইটা হয়, দুইটা লাগে খিচুড়ি কইমু মাস্টার সাহেব আবার হইতো।
না, এটা বইলে আছে আবার।
ঠিক আছে, আল্লাহ হায়াত দে। ই শুক্রিয়া আমার হাইলাকান্দি। ইয়া আল্লাহ, এখানে ফজরের বাদ হইলেও মানুষ আছে, আসেন না, এটা শুক্রিয়া। বরাক আমিও মাঝে বাংলাদেশ গেলাম, গেলে কইতা হুজুর আপনার ভারত হাইলাকান্দি কান খানো বলে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর লাগাইয়াও খুবদার করিমগঞ্জে হাইলাকান্দি বর্ডার বলে ইনো দেখি হেসাই তো আপনার দুমা উড়ানি বলে এটা আপনারা দোয়া করছেন, বুঝাইছেন? হ্যাঁ, ও খাইল ইলা টাইমে শিলচর শোনাই দন, বুঝাইছেন? আগে না খালি বাদে আইজ বাদে দিয়া লস হয়েছে নি? না লস না, এখন যারা হলা হলা ঠিক আছে না? হয়, আল্লাহ হেফাজত করো। আমি যে মাতিয়ার দেখলাম কোরআন হদিস চলে আপনার আর ভালো লাগে না বুড়া লাগে? আমি আবো ওয়াজও গেছি না, আবো আমি আপনার আরে সফটওয়্যার মারিয়া, বুঝাইছেন? আমার বিষয় তো হইল গিয়া আপনার সৎকার হজিল, তো ও কবে আমি আইয়া, বুঝাইছেন? বৈরবি ঘুরিয়া আইয়া।
সরকার ফাটি গেছেন গিয়া।
এর কারণে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আপনারা বইন আমার কোনো উড়াউড়ি নাই, আইজ আর কোনো ভাই যাবাও নাই, অন্তনে শেষ করে দাওয়াত খাইয়া বাড়ি দিতে, বুঝাইছেন? অন্য ভাই থাকলে উড়াউড়ি থাকতো, আইজ আর কোনো ভাই নাই। তে যাও, এই জমিন হায়াত বাড়াইবার একটা ঔষধ আছে, তার নাম হইল কিতা? সদকা। তার নাম সদকা। জোরে কইবা, ডরাইবা না। নবীজি ফরমায় সদকা তো তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর, সদকা দিলে বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তার হায়াত বাড়াই দেন। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আল্লাহর রাস্তার মধ্যে বান্দা জমিনের মধ্যে খরচ করবাই, কত সময় পর্যন্ত তোমার নামে আমল নেকি লেখা হইত নাই, যত সময় পর্যন্ত তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তায় দিবাই না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল, কত সময় পর্যন্ত তোমার নামে আমল নেকি লেখা হইত নাই, মিম্মা তুহিব্বুন, যত সময় পর্যন্ত তোমার পছন্দনীয় জিনিস, তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবাই না, অত সময় পর্যন্ত তোমার নামায় আমল নেকি লেখা হইত নাই। তাহলে বোঝা গেল আমরা যখন জমিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আমার মায়ার জিনিস আমি বেশি বেশি করি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আল্লাহ দুনিয়া আখিরাতে আমার সাহায্য করে লইবা। এর জন্য আমার বুজুর্গ, আল্লাহর দরবার যদি আল্লাহর রাস্তার মধ্যে বান্দায় সদকা করিয়া যাও, আল্লাহ এই সদকারে পালিয়া পড়িয়া বড় করবা। ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখা।
লাকুম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এই জমিনের মধ্যে মানুষে হাঁস মানুষে লালন পালন করে, মুরগি মানুষে লালন পালন করে, করে না নি? মুরগির ডিম তোলে মানুষে বাচ্চা বার করে, মানুষে বাড়ায়। এইভাবে যদি আল্লাহর দরবারে সদকা করিয়া যাও, ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবাই, আল্লাহ ইগুন তরি আল্লাহ ফালিয়া ফড়িয়া আরো বড় বানাইবা, বেশি বানাইবা। না সুবহানাল্লাহ। জেলা জমিন হাঁস মুরগি ফালিয়া মানুষে বাড়াই নাই, ওলা সদকা দিলে কামা তারবুনা সাখালাকুম, আল্লাহ তোমার এগুলো ফালিয়া বড় করবা, আল্লাহ অসংখ্য বানাই দিবা। করবা সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর রাস্তা দিতাম, দিতে সময় 10 টাকি যেখান আছে ওখান সুন্দর কড়কড়া ওখান দিতাম, খেয়াল করিও। হয় মসজিদের বাস্ক খুলিয়ালে দেখা যায় প্রায় জ্বলা, এক সাইড নাই 10 টাকি, ও ওটা পয়সা থাকে বেজার হইও না। আমার একদিন এক জায়গা কইলা, হুজুর থোড়া দেখো পাইয়া আপনি কইলে খামো লাগবো। কইলাম কিতা, ও অত বড় 10 টাকি 20 টাকি রাখা ভাই, মহাত্মা গান্ধীর মাথা নাই, ইনা দিতেও তো কোনো দরা নাই আছে, মুঠ করে নিয়া দিলাই লাই তা করিও না, সোয়াব ওলা অর্ধেক মাথা নাই ভাই ভাই, বুঝাইছে? হয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অত সময় পর্যন্ত আল্লাহ তোমার নামায় আমল নেকি দিতে নাই যত সময় পর্যন্ত তোমার মায়া পছন্দনীয় জিনিস আল্লাহর রাস্তায় খরচ করতে না। এর কারণে আমার বুজুর্গণ, ও আয়াতুল তাফসীর বার করিয়া চাও, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর রহমাতুল্লাহ আলাইহি আলাইহি 4 নম্বর সিফারার আরম্ভ হইছে আয়াত টানানি। ও আয়াতের তাফসীরের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত এই ঘটনা যেটা আমি কইমু, এটা বুখারী শরীফের মধ্যে আছে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি ও বুখারী শরীফ ঘটনাটা আনছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালামের একজন সাহাবী, এনার নাম হইল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বাগান আসলো, খেজুরের বাগান আসলো, কিন্তু একটা বাগান হযরত আবু তালহার মনের মতন একটা বাগান, যে বাগানের নাম হইল বিরুহা। এই বাগানের নাম বিরুহা। এত মায়া কেনে? এ বাগান হইল মসজিদে নববীর এখানে দাঁড়ো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন সময় মসজিদে নববীতে বাইর হইতা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, এই বিরুহা বাগানও নবীজি যাইতা, সামান্য আরাম করতা, আর বাগানের ভিতরে বইয়া নবীজি মিঠা পানি পান করে লইতা। কোন সুবহানাল্লাহ। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর বাগানের ভিতরে তশরিফ নিছেন, এই বাগানের বরকত কমব না বাড়িব? কমব না বাড়িব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আনাসের জন্য এইভাবে দোয়া করে আইসলা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির 10 বছরের খাদিম আসলা। বাইরে জোয়ান সামান্য লক্ষ্য করো, আমরা বাড়ির যদি একজন মানুষ সাম রাখি, তাহলে যদি সামান্য ভুল হয়ে যায়, এই মানুষের জমিনে আমরা উচ্চ বাচ্চ হইলাই হইলানি। যদি কোনো মানুষে ভুল করিলাই, মানুষ মাত্র ভুল হইতে পারে, মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর হাবিবর 10 বছরের খাদিম আসলা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ফরমায়, আমার জীবনে নবীজির খেদমত আমি 10 বছর রইলাম, কোনদিন যদি আমি আমার ব্যক্তিগত কোনো কাম করিলাইতাম, আল্লাহর হাবিবে কোনদিন আমারে ধমক দিছইল না, চিল্লাইছইল না। রাসূলুল্লাহ কইতা, আনাস, ইলা কাম করিও না, হৌরকম করিও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে গিয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আওলাদের জন্য, মালের জন্য আপনি নবীজি দোয়া করিলাও। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হযরত আনাসের জন্য দোয়া করেছেন, আল্লাহ আমার আনাসের মালের মধ্যে বরকত বাড়াই দেও, আমার আনাসের আওলাদের মধ্যে বরকত বাড়াই দেও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেজুর বাগান আসলো, সারা খেজুর বাগানে বছর একবার আপনার খেজুর ধরতো। আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরত আনাসের খেজুর বাগানে প্রতি বছর দুইবার খেজুর ধরে। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। আর দোয়া, আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরতে আনাসের আওলাদুর নাতির সংখ্যা অনেক বেশি আসলো রে নবীজি দোয়া করার কারণে। এর কারণে হযরতে আবু তালহা ফরমায়, আমার যত খেজুর বাগান আছে রে, সারা খেজুর বাগান তলে আমার মায়ার মহব্বতের বাগান হইল বিরহা বাগান। কোন কারণে? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় সেই বাগানে ঢুকতা, আমার নবী আরাম করতা, জমিনে জলপান করতা। যখন আয়াতে কারিমা নাজিল হইল, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করনিয়া, রাসূলুল্লাহ, আমি আবু তালহায় আমার সারা তনে মায়ার পছন্দর বাগান যেটা বিরুহা বাগান, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে লইলাম, আমি আল্লাহর রাস্তার মধ্যে দান করে লইলাম, আপনি নবীজি এটা বন্টন করিয়া দেও। জোরে কও না সুবহানাল্লাহ। সারা তনে মায়ার জায়গা ও যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াতে কারিমা নাযিল হওয়ার বাদে বুঝবাইলা যে আল্লাহ কইতরা অত সময় পর্যন্ত তোমাদের নামায় আমল নেকি লেখা হইতো না যত সময় পর্যন্ত তুমি বালা জিনিস তোমার পছন্দের জিনিস আল্লাহর রাস্তা দিবাই না। ও আয়াতে কারিমা নাযিল হওয়ার লগে লগে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার সারা তনে মায়া এই বাগান হইল বিরহা বাগান। বলে কিলা? বলে আপনি নবীজি সব সময় বাগানে যাইতা, আমার কাছে এই বাগান তো আর মায়ার কোনো বাগান নাই। আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের কারণে যাওয়ার কারণে বাগানে বরকত হয়ে যায়। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী আল্লাহ জমিনে দিছলা, আল্লাহ তামাম পৃথিবীর জন্য রাহমাতুল লিল আলামিন বানাইছেন। আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের ব্যবহার আখলাক আপনার কিরকম আসলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনা শরীফের মধ্যে আইছে। আল্লাহর হাবিব গাড়ি এলাই রাসূলুল্লাহ বাইরে উঠে মদিনা শরীফ যায়। দেখছেন নি রাস্তা? এখন তো বহু সুন্দর রাস্তা হয়েছে, গাড়িয়ে যাইতে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ প্রায় 8-9 ঘন্টা সময় লাগে। এই বছরের কথা হইয়া রাস্তাতে এক জায়গাত নিয়ে আসরের নামাজ পড়াইছেন আমরা রে, আর গেছি মাগরিব আর এক জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় গেছেন টিলা পাথর, একমাত্র দিন ইসলাম প্রচারের কারণে। আমার বুজুর্গ আল্লাহর হাবিব মারিয়া দিন ইসলাম প্রচার করছেন না, রাসূলুল্লাহর ভাষা রাসূলুল্লাহর চরিত্র ব্যবহার দেখে মানুষ বলে শুনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন একজন নবী, যে নবী যে বাইরে যাইতা জমিনে গাছ বৃক্ষ লতা পাতায় নবীরে সালাম দিত, হও না সুবহানাল্লাহ। সারা জিনিসে নবীরে নবী চিনবাইত, কিন্তু আল্লাহ নবীর উম্মত আমরা বানাইলা, এই নবীরে জমিনে ভালোভাবে পরিচয় করা সম্ভব হইল না।
ও নবী কইছ এই জমিনের মধ্যে আল্লাহর রাস্তা সদকা করিও, বন্দা যখন সদকা করিলেই ভাই তোমার দুনিয়া আখিরাতের মধ্যে লাভবান হয়ে যাইবাই। আমার বুজুর্গ সদকা দিলে লাভ হয়, মরণের সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা, এর আগে আরেকজন ফেরেশতা আইবা, হযরত আজরাইল আলাইহিস সালাম আইবা, বন্দার হাতের দিকে অগ্রসর হইবা, জানটা কবজ করে লইতা। ও সময় হাতে জানাইব, আজরাইল, এই বন্দার হাতের দিকে অগ্রসর হইও না। এর কারণ হইল এই বন্দায় জমিনের মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করছে, হাতের মাধ্যমে পকেট তলে টাকা বার করছে। 2023 ইংরাজি নভেম্বর মাসের 28 তারিখ 11 নম্বর হাইলাকান্দি টান ওয়াজ নিউ ফাঁকা মসজিদ ওয়াজ আল্লাহর বন্দায় পকেট তলে টাকা বার করিয়া দিছে, আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করে লইছে। আমি হাতে নিষেধ করিয়া আল্লাহর বন্দার হাতের দিকে কোনো সময় অগ্রসর হইও না। জোরে কও না সুবহানাল্লাহ। পয়সা কড়ি দিলে তো থোড়া সময় বাঁচা যাইব না, হ্যাঁ হাতে হইব ইবা দাল লইও না। এই বন্দায় এতিম মিসকিন দে আল্লাহর ঘর মসজিদের ঘর তার সদকা করছে। আজরাইল আলাইহিস সালাম ঘুরে আল্লাহর দরবারে নিবেদন করবাই, আল্লাহ তোমার বন্দার হাতের দিকে অগ্রসর হওয়া সম্ভব হইল না। আল্লাহ জানাইবা, ও আজরাইল আর দেরি করিও না, আমার বন্দার পায়ের দিকে তুমি এখন অগ্রসর হয়ে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম পাওয়ার দিকে অগ্রসর হইবা, ও সময় ভাবে জানাইব, আজরাইল এই বন্দার পাওয়ার দিকে অগ্রসর হইও না রে। এই বন্দা ও বন্দা 11 নম্বর ওয়ার্ডের বন্দা যখন ফজরের সময় মুয়াজ্জিন সাহেব মসজিদ আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই বন্দা ও বন্দারে ঘুম তোলে নমাজ ভালো উঠিয়া নমাজ খানা পড়িলাও। এই বন্দায় আজান শুনিয়া মসজিদের মধ্যে দোফার উপর বর করে করে হাঁটিয়া নমাজ যায়, ওয়াজের পিন্ডাল গেছে, ওলামাই কেরামগুলোর সামনে গিয়া বইছে। এর কারণে আমি অনুরোধ করিয়া এই বন্দার পাওয়ার দিকে কোনো সময় অগ্রসর হইও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় রে হায়, আজ আটিয়া বা খামো লাগছে নি? খামো লাগছে। শেষ সময় আল্লাহ জানাইবা, আজরাইল আমার বন্দার তোমার হাতর তালুর মধ্যে আমার নাম আল্লাহ শব্দ লিখিয়া যাও, আমার বন্দার চক্ষুর সামনে এইভাবে আমার নাম আল্লাহ শব্দ রাখিও। আমার বন্দায় যে সময় আমার নাম আল্লাহ শব্দ দেখব, বন্দায় দুনিয়ার মায়া, ওলাদুর মায়া, মা বাবার মায়া, সমস্ত মায়া ছাড়িয়া বন্দা চলিয়া আইব।
বাইরে মরণের সময় কলিমা নসিব হইব, তোমার মরণের সময় আসান পাইবা। জমিন আল্লাহর ইবাদত করিও আর মা বাবার খেদমত করিও। মা বাবার খেদমতের কারণে বন্দার অভাব অনটন রে আল্লাহ সরাই দে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মত যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। আল্লাহ জমিনের মধ্যে তোমার হায়াত এবং রিজিক আল্লাহ বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। কার খেদমতে? মা বাবার খেদমতের কারণে। বাইরে জোয়ান, অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। যাদের মা বাবা জমিন আছে মা বাবার খেদমত করিয়া যাও, আর যাদের মা বাবা জমিন নাই অন্ধকার কবর আছে, আপনার আমার দায়িত্ব হইল মা বাবার জন্য জিয়ারত করতাম। তো যাই হোক আমার বুজুর্গ, এই আল্লাহর রাস্তার মধ্যে হযরত আবু তালহায় নবীজির খেদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিরহা বাগান যেটা আছে আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে লইলাম। আল্লাহর হাবিবে ফরমায়, ও আবু তালহা, আল্লাহর রাস্তার মধ্যে তোমার বাগান কবুল হয়ে গেছে রে। তোমার গুরুর মাঝে, তোমার আকারিবর করিবের মাঝে দুর্বল যারা আছে এরারে জমিন বন্টন করিয়া দে, আল্লাহ তোমার সদকারে কবুল করে লইছেন। সুবহানাল্লাহ। ও আনিয়া তান সাসার ঘর বাইয়েনেরা দুর্বল যারা আসলাম এরার কাছে এই বিরহা বাগানটা আপনার কিতা করছেন, সদকা বন্টন করে দিলাইছেন। এর কারণে আমরা খেয়াল করতাম আল্লাহর রাস্তার মধ্যে দিতাম। বন্দা এই জমিনও আছি, বাইরে একদিন আমরা মারা যাইব, মরা লাগবো না নি? মারা যাওয়ার পরে ধন তোমার লগে যাইত নাই, তোমার চাকরি লগে যাইত নাই, গাড়ি লগে যাইত নাই, বাড়ি লগে যাইত নাই, অটাল সম্পদের মালিক কোন জিনিস আপনার লগে কবর যাইত নাই। একটা জিনিস যাইব, সেই জিনিসের নাম হইল আমল। আর আপনার আওলাদে ভাই বিরাট আত্মীয় স্বজনে একটা জিনিস আপনার জমিন তুলে দিবা, হাইলাকান্দি টাউন তনে খাফনের কাপড় কিনিয়া দিবা। বন্দা জমিন তনে খাফনের সাদা তিনটা কাপড় লইয়া কবর যাইবাই, আর জমিন তনে কোনো জিনিস নেওয়া যাইত না।